আমরা মানুষ বড়ই অদ্ভুত। এই ইন্টারনেটহীনতা আমাদেরকে অনেক কিছু শেখায়। দীর্ঘ অনেক দিন যাবৎ বাসায় বসে আছি। বাসার যত পুরনো বইগুলো আছে পড়তে পড়তে আজকে শেষ করে ফেলেছি। বড্ড অদ্ভুত লাগছে, কেমন যেন জেলখানার ভিতর বন্দি মনে হচ্ছে। আজকের বাসার ছোট ছেলেটাও যে সবসময় হয়তোবা কার্টুন নয়তোবা গেমস নিয়ে মেতে থাকতো সারাটি সময়, সেই ছেলেটিও আজকে মাঠে নেমে 4-6 মারছে। ব্যাপারটি অনেক ভালো। ইন্টারনেট আমাদেরকে পঙ্গু করে দিয়েছে। আমরা ইন্টারনেটের প্রতি কতটা আসক্ত হয়ে পড়েছি, ইন্টারনেট ছাড়া যেন আমাদের দৈনন্দিন কোনো কাজই চলে না। আমরা এতটা এডিক্টেড হয়ে গেছি, আমাদের কাছে ইন্টারনেট ছাড়া কোনো কিছু ভালোই লাগছে না। আজকে অনেক দিন যাবৎ বাসায় বন্দি থাকার পর মনে হলো যে মুক্ত আকাশে একটু ঘুরে আসি, সেই জন্যই মূলত বাইরে বের হওয়া, ঘুরে আসা। মুক্ত আকাশের ওই রংধনু দেখতে কত সুন্দর লাগে। আমার কাছে অনেক সুন্দর লেগেছে আজকের বিকালটি। আজকে মনে হচ্ছে মানুষ সেই 90 দশকে ফিরে গিয়েছে। সবাই খেলাধুলা মাঠে আগে কখনো লোক পাওয়া যেত না, সব মানুষ ইন্টারনেট বন্দি, ঘরবন্দি হয়ে থাকতো সারাটিক্ষণ। আজকে যেন মাঠে থই থই করছে মানুষের যেন একই সমাগম। সবাই একটু মুক্ত আকাশের নিচে নিঃশ্বাসের খোঁজে বের হয়েছে। চারদিকে খেলাধুলা চলছে, খুবই ভালো লাগছে। আজকে নিজেকে অনেকটাই অদ্ভুত মনে হচ্ছে, যে মানুষ সবসময় ফোন নিয়ে মেতে থাকতাম, ইন্টারনেট, অনলাইন, ফেসবুক সব নিয়ে মেতে থাকতাম, আজকে নিজের কাছে খুব অদ্ভুত মনে হচ্ছে। ব্যাপারটা আসলে খুব শিক্ষণীয় বিষয় আমাদেরকে। তাই কোনো কিছুর ভিতরে আমরা এডিক্টেড না হয়ে আমাদের নিজেকে কন্ট্রোল করতে শিখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।